হ্যালো বন্ধুরা, আমি Ananya, welcome to my channel Ananya's vlog. তো দেখো ফাইনালি বিয়ে স্টার্ট হয়ে গেছে। তোমাদের এর আগে দেখিয়েছি আমরা যে বিয়ের কেনাকাটা করতে গেছিলাম সেই পুরো শপিং তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা যারা দেখো আমার ভিডিও তারা অবশ্যই দেখেছো। তো এই দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, বিয়ের নিয়মকানুন সব শুরু হয়ে গেছে। আজকে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছি। তো এই যে দেখো এখানে ব্যান্ড পার্টিকে বরণ করা হচ্ছে, যেহেতু ওরা এসছে ওদেরকে আগে তো বরণ করতে হয়, তারপর আমরা গঙ্গা নেমন্তন্নের জন্য বেরোবো। তো সেটাই আমার মাসি পিসিরা সবাই মিলে এবং আমিও সাথে আছি, সবাই মিলেই আমরা এখানে ব্যান্ড পার্টিকে বরণ করছি। এখানে বরণ করে নিয়ে তারপর আমরা ফাইনালি যাব গঙ্গা নেমন্তন্ন করতে। তো আসলে যেহেতু বোনের বিয়ে, তো ফলে নানা কাজে নিয়মকানুন করতে এত ব্যস্ত ছিলাম বিয়েবাড়িতে গিয়ে যে সত্যি কথা বলতে ভিডিও সেভাবে পুরোটা করাই হয়নি, কারণ সময়ই পাচ্ছিলাম না। তো ভাবলাম কিছু যতটুকু পেরেছি খুব সামান্য সামান্য ভিডিও তোমাদেরকে দেখাবো বলে আমি করে রেখেছি। এত কাজের মাঝেও একটু সময় বের করে আমি চেষ্টা করেছি, তো তোমরা প্লিজ দেখে নিও। তো আমার প্রথমেই বলে রাখছি, আমার বোনের, আমরা তো বাঙালি, কিন্তু আমার বোনের বিয়ে হচ্ছে মারোয়ারি ফ্যামিলিতে। তো যেহেতু দুটো কালচার, আমরা বাঙালি আর ওর বিয়ে হচ্ছে মারোয়ারি ফ্যামিলিতে, ফলে আমাদের রীতিনীতি দুটোই মানে পালন করা হয়েছে। বাঙালির নিয়মকানুনও যেমন আমরা করেছি, তেমনি মারোয়ারি রীতিনীতিও মানা হয়েছে। আর সেই জন্যই আমাদের বিয়েটা আমাদের বাড়িতে না হয়ে এটা রিসর্টে করা হয়েছে। যেহেতু ওনাদের মধ্যে নাকি শুনেছি যে একখানে থেকেই বিয়েটা হয়, মেয়ে পক্ষ এবং বরপক্ষ একখানে থেকেই বিয়ের রীতিনীতিগুলো করা হয়। তো যাই হোক, আমাদের এটা পুরোপুরি নতুন, আমরা তো জানি না, আমাদের মধ্যে তো এরকম হয় না। তো যাই হোক, এটাও আমরা ট্রাই করে দেখলাম, তো দেখলাম ভালোই হলো। এই দেখো আমরা গঙ্গা নেমন্তন্ন করে চলে এসেছি, এসে এখানে নাচানাচি হচ্ছে। তো দেখো সবাই আমরা পুরো নাচছি, পুরো এনজয় করছি। আর গঙ্গা নেমন্তন্ন করতে গিয়ে আসলে কী হয়েছে, ওখানে এত নিয়মকানুন করতে করতে হয়েছে, তো ওইগুলো করতে করতে, আর আমি যেহেতু দিদি, ফলে আমাকেও ওইগুলোতে ইনভলভ হতে হয়েছে, ফলে না ভিডিও করাটা হয়নি গো। তো সরি সবাইকে। তো যাই হোক, যতটুকু পেরেছি নাচ টাচ আনন্দ সেটা তোমাদেরকে দেখালাম। তো যেটা বলছিলাম, তো আমাদের বিয়েটা হয়েছিল লাটাগুড়ি ইউনিক ইন রিসর্টে। তো রিসর্টটা ভীষণ সুন্দর ছিল, মানে কী বলবো, ভীষণই ভালো মতো হয়েছে। আমরা প্রায় 2.5 দিন ধরে ওখানটায় ছিলাম। বিয়ের দুদিন আগে থেকে গিয়ে সেখানটায় থেকে পুরো নিয়মকানুন আমাদের বাঙালিদের যত নিয়মকানুন, বৃদ্ধি থেকে শুরু করে গঙ্গা নিমন্ত্রণ, জল ভরতে যাওয়া, এগুলো সব হয়েছে। তেমনি ওনাদেরও যত রীতিনীতি, সঙ্গীত, মেহেন্দি, হ্যাঁ, এই সব হয়েছে। ফলে দুটো মিলিয়েই হয়েছে, ফলে আরও বেশি আমরা মজা করতে পেরেছি এবং আমাদের কাছে ব্যাপারটা পুরো নতুন, ফলে ইউনিক লেগেছে জিনিসটা, সেটাও আমরা বেশ মানে খুবই মজা করেছি ব্যাপারটাকে, মানে খুবই ভালো হয়েছে। আমরা তাদেরটা এনজয় করেছি, আবার তারা আমাদেরটা এনজয় করেছে। তো যাই হোক, ফলে তোমাদেরও দেখাবো, মারোয়ারিদের রীতিনীতিগুলোও দেখাবো, ভীষণ ভালো, তোমরাও দেখলে দেখবে মজা পাবে। এরপরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই দেখো আমরা নাচানাচি করছি। এই যে দেখো রিসর্টটা, পেছনটা দেখলেই বুঝতে পারবে, পেছনটা এটা কিন্তু রিসর্টের ভেতরে, হ্যাঁ ভেতরে মানে অনেকটা স্পেস। এক সাইডে আমরা কন্যাপক্ষ ছিলাম, আমরা 50 জন ধরে, 50 জন ছিলাম, স্টে করেছিলাম 2.5 দিন ধরে। আর আরেকদিকে বরপক্ষ, তারাও 2.5 দিন ধরেই স্টে করেছিল 50 জন। আর ভেতরে দুদিকে, একদিকে কন্যাপক্ষ একদিকে বরপক্ষ, আর ভেতরটায় পুরো স্টেজ টেজ হয়েছিল, ফলে ভীষণ এনজয় হয়েছিল, ভীষণ মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। এই দেখো সবাই পুরো মজা করছে, নাচানাচি করছে। তো টাটা, বাই, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।